যাও।
আসসালামু আলাইকুম, sharmin vlogs থেকে আমি শারমিন নিয়ে চলে আসলাম নতুন আরেকটি আনাদার ভিডিও। তো এটাও Bangladesh এর ভিডিও, দেখতে পাচ্ছেন এক জায়গায় যাইতেছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি আসলে সেটা এখন বলবো না, সেটা দেখার জন্য অবশ্যই শারমিন ব্লগের সাথেই থাকতে হবে। তো আজকে যাব দুই জায়গায়। তো একটা আসলে ভিডিও করছি, এক জায়গায় যে জায়গায় গেলাম প্রথমবার সেটা ভিডিও করি নাই, আর দ্বিতীয় যেটা যে জায়গায় গেছি ওইখানে এটাই ভিডিও করলাম। তো বলবো আসলে দুই জায়গায় কোন জায়গায় গেলাম। তো কি করবেন, শারমিন ব্লগের সাথেই থাকবেন। আসলে না বলার আগ পর্যন্ত পেটের ভাত হজম হইতেছিল না, বলেই দিয়ে আসলে কই যাইতেছি। আসলে আজকে যাচ্ছি কিশোরগঞ্জে। তো দেশে আসার পরপরই আমার আম্মা বলছিল আমাদেরকে কিশোরগঞ্জ পাগলা মসজিদে নিয়ে যাবে, অনেকদিনই বলতেছিল, পরে মাকে আর মানা করি নাই। তা আজকে চলে গেলাম ওখানে। তো প্রথমে গেলাম পাগলা মসজিদের, ওখানে আসলে ভিডিও করি নাই, ওখানে তো ভিডিও করার মতো এরকম পরিস্থিতি না। তো ওখানে যাওয়ার পর এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, দুপুর হয়ে গেল। দুপুরে একটা রেস্টুরেন্টে খাইলাম, রেস্টুরেন্ট না, এটা একটা হোটেলে। মানে আমি দেখলাম কিশোরগঞ্জ হোটেলের খাবার অনেক সস্তা, আমরা মানে এতজনে খাইলাম খুব কম কম বিল আসছে।
খুবই
আমরা তো বিশেষ করে আমি আর আমার চালাই ওই যে বলে না I am তো অবাক। পরে ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম কিশোরগঞ্জে আরেকটা জায়গায়, সেটা হলো জমিদার বাড়িতে। আমার অবশ্য রিল বা ভিডিও দেখে ফেলছেন অনেকগুলাই, আগে ছেড়ে দিয়েছিলাম, তো লং ভিডিও ছিল। তা আমরা কিশোরগঞ্জে ওই যে জমিদার বাড়িতে গেলাম।
বকুল ফুল গাছ কত বড় বকুল ফুল গাছ, এত বড় বকুল ফুল গাছ কেউ দেখছেন কখনো? আমি ফার্স্ট টাইম দেখলাম। আমাদের পাশে একটা হিন্দু ঘর ছিল, একদম চিকন একটা গাছ ছিল, সে ভোরবেলা গিয়ে গিয়ে তুলে নিয়ে আসতাম। আয়জা, আরে আয়জার কি কিউট লাগতেছে রে। এই তো, এই হলো সে রাজা বা জমিদারের বাড়ি। এটা কি গাছ কে কে বলতে পারেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কমেন্টে জানাইতে বলছে, তুই বলে দিছস। কি সুন্দর সুন্দর ছায়া। জমিদারের বাড়ি এখন সে বিলীন হয়ে গেছে, আগের মতো এরকম জমিদারি নাই। ভাবা যায় একসময় এখানে জমিদাররা জমিদারি করতো, রাজত্ব করতো। আজকে তার এরিয়া একদম নীরব নিস্তব্ধ, গরু ঘাস খায় শুধু, কেউ নাই। একটা কক্ষে আমরা একটু ঢুকে দেখি কি অবস্থা, কি অবস্থা না চেহারা, মালিক ছাড়া বাড়ি ঘর।
এটা হলো কিশোরগঞ্জ গাংগাটিয়া জমিদার বাড়ি। তো আমরা যে গাড়ি দিয়ে গেছিলাম ওই গাড়ির ড্রাইভার আবার কিশোরগঞ্জেরই, আমাদের বাড়িতে ভাড়া থাকে। তো উনি আমাদের গাইড হিসেবে কাজ করছে এখানে। তো উনি মানে পূর্ব পরিচিত, উনি অনেক নিয়ে আসছে আমাদের এখানে। আর যা যা আছে অনেক কিছু ডিটেলস এখানে, কাহিনী ইতিহাস সব কিছু বললো, আমাদেরকে দেখাইলো ঘুরে ঘুরে, তো ভালোই লাগলো।
তো রাজার বাড়িতে আসি, তোমরা কি দেখছো রাজার বাড়িতে আইসা? দেখার মতো এমন কিছু না, শুধু কয়েকটা বিল্ডিং আছে আর নীরব স্তব্ধ পরিবেশ। বাংলো ঘর রাজার।
দেখছেন?
আরে মিটিং শিটিং হইতো যে।
এটাই বাংলো। আগে তো এই চেহারা ছিল না, আগে অন্যরকম চেহারা ছিল। সেই যে হলো পুরান, সেই যে পুরান চেহারা। এই যে তিন চারটে দেখতেছেন না?
পিছনের ব্যাক সাইড।
এটা আমি দেখাইছি না, হসপিটাল না, বিচারি।
তো এই যে আমরা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, কারণ বাড়ির ভেতর দেখার মতো আসলে তেমন কিছুই নাই। তো এই তো বের হয়ে পড়লাম। আর বের হয়ে আসলে দেখি এখানে যে নয়া দিগন্তর একটা সাংবাদিক আসছে, দেখতে পাবেন একটু আগে। এই যে তারাও জমিদারের ইন্টারভিউ নেওয়ার জন্য আসছে, আর আমাদের মতো অনেক দর্শনার্থীও ছিল আরও ভিতরে। তো সবাইকে আর ভিডিও করি নাই। তো এই যে তারা অপেক্ষা করতেছে, জমিদার টাইম দিছে, বাংলার শেষ জমিদার একজন আছে উত্তরাধিকারী, উনি ওনার সাথেই কথা বলবে সাংবাদিকরা।
এবারে ঘুরতে তো নয়া দিগন্ত ওই চ্যানেল থেকে সাংবাদিক আসলো, সেও রাজার ইন্টারভিউ নিতে। তো রাজার পাশাপাশি রাজার আগে আমার ইন্টারভিউ নিয়ে নিল। তো এই তো অনেকক্ষণ ওনার সাথে কথা টথা বললাম, ইন্টারভিউ দিলাম। তো এখন যাচ্ছি যে রাজার পুকুরটা দেখতে। বিশাল বড় একটা পুকুর আছে এখানে। ওরে বিশাল বড় পুকুর। নামার ইচ্ছা আছে? এখন নামবি?
আয়ু আমি রক্ত দিয়েছি, রক্তে রাঙালো।
এই তো জমিদার বাড়ির সামনে অনেক ফুচকার দোকান ছিল, তো অনেক ফুচকা টুচকা খাইলাম। পরে আর কি করার, অনেক সময় ছিলাম, বাড়িতে ব্যাক করার পালা। তো এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে না ঠিক মনে হচ্ছে দেখে, কেন ওয়েদার এত খারাপ হয়ে গেছে হঠাৎ করে, একদম অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি, প্রচণ্ড ঝড় বাতাস ছিল, রীতিমতো আমরা ভয় পেয়ে গেছি, এত মানে বাতাস ছিল। পর লাস্টটা অনেক জোরে বৃষ্টি হয়েছে ধুম। এই তো আমরা এখন ভৈরব যাওয়ার পথে। মোটামুটি সারাটা দিন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাটাইছি এবং সুন্দরই কাটাইলাম। তো এই তো ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন হলো।